দীর্ঘ নির্বাসন শেষে দেশে ফেরার তৃতীয় দিন দুপুরে প্রথমবারের মতো গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে যান দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার আগমন ঘিরে গুলশান কার্যালয় এলাকায় সকাল থেকে নেতাকর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বিএনপির দ্বিতীয় শীর্ষ এই নেতাকে অভ্যর্থনা জানাতে এদিন সকাল থেকেই গুলশান কার্যালয়ে আসতে থাকেন দলটির স্থায়ী কমিটির সদস্য সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। তারা বলছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের গুলশান কার্যালয়ে আসার ঘটনায় উজ্জীবিত নেতাকর্মীরা।
আমরা আসছি তাকে দেখার জন্য। আজকে আমি সামনাসামনি দেখতে পেরে অনেক, মানে আমার মনে হচ্ছে আমার বুকের ভিতরে এখন দগদগ করতেছে।
দীর্ঘ 17 বছর পর উনি এই গুলশান পার্টি অফিসে আসছেন এবং সেই সাথে আরেকটি খুশির বিষয় আছে, উনি ঢাকা 17 আসন থেকে নির্বাচন করবেন, যার কারণে আমরা ঢাকা মহানগর উত্তর যুবদল এখানে এসেছি ওনার সাথে সাক্ষাৎ করার জন্য।
ইফাদ রসই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসই এক্সপার্ট মিক্স মশলা।
প্রথম দিন কার্যালয়ে এসে নিজের রুমে স্থায়ী কমিটির সদস্যদের সাথে একটি অনানুষ্ঠানিক বৈঠক করেন তারেক রহমান। বৈঠকে উপস্থিত থাকা নেতারা জানান, আগামী নির্বাচন সহ সাংগঠনিক নানা বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে।
তিনি যখন সামনে আসছেন, আমাদের নেতা কর্মীদের মনোবল বলেন আর যেটাই বলেন অথবা কমিটমেন্ট বলেন, সেটা অনেক বড় হয়ে গেছে, অনেক উচ্চ মার্গে গেছে। তার আগমনকে কেন্দ্রে 2 দিন যাবৎ আপনারা মিডিয়ার যারা নাকি কাভার করছেন, আমার মনে হয় আপনারা 2 দিনই ক্লান্ত হয়ে গেছেন এবং ভবিষ্যতে আরও ক্লান্ত হইতে হবে আপনাদেরকে, এটি আপনারা দেখবেন।
আমরা নির্বাচন কমিশনকে সহযোগিতা করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। আর আজকে কোনো আনুষ্ঠানিকভাবে কিন্তু মিটিং হয়নি। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অফিসে এসেছে, আমরা স্থায়ী কমিটির মেম্বাররাও ছিলাম, অন্যরাও ছিল। আমরা ওখানে বসে এতক্ষণ পর্যন্ত সাংগঠনিক, দেশের গণতন্ত্র, দেশের আগামী দিনে নির্বাচন, এইসব ব্যাপারে আলাপ আলোচনা।
দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু জানান, আগামী নির্বাচনে কমিশনকে কিভাবে সহযোগিতা করা যায় এ বিষয়েও তারেক রহমানের সাথে তাদের আলোচনা হয়েছে। শিগগিরই ঢাকার বাইরে রাজনৈতিক কর্মসূচিতেও অংশ নেবেন তারেক রহমান।
এখন তো বেশিরভাগ সময় ওনাকে কাটাতে হবে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, বিভিন্ন জায়গায় ওনাকে যেতে হবে, তো নির্বাচনী কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে। তো সুতরাং উনি অফিসে যেয়ে হয়তো বেশি সময় বাইরে দিতে হবে, জনগণের কাছে যেতে হবে। যে জনগণকে উনি বাইরে থেকে এতদিন অ্যাড্রেস করেছেন, যে জনগণের সাথে সম্পৃক্ত ছিলেন, সেটা উনি এখন ফিজিক্যালি সেই জনগণের কাছে যাচ্ছেন। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে নিয়ে যে সুনির্দিষ্ট পরিকল্পনা, উনি সেটা বলছেন, এটা জনগণের সামনে তুলে ধরবেন, বাস্তবায়ন কিভাবে করবেন সেটাও বলছেন। শুধু পরিকল্পনা থাকলে তো হবে না, এটা বাস্তবায়নের জন্য ওনার যে চিন্তা সেটাও বলছেন। এবং আমার মনে হয় জনগণ ওনার যে প্ল্যান, ওনার যে পরিকল্পনা, তার অপেক্ষায় আছেন।
এর আগে সকালে সেগুনবাগিচায় তার পক্ষে ঢাকা ১৭ আসনে মনোনয়ন ফরম সংগ্রহ করে বিএনপির একটি প্রতিনিধি দল। Rahim Rubon, One News, Dhaka.